অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার নোংরা ষড়যন্ত্রের ভিডিও সূর্যকে দেখিয়ে দীপা আবারও মিসকার কুকীর্তি সূর্যের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা আবারও সূর্যের চোখে দীপাকে চরিত্রহীনা প্রমাণ করার জন্য নোংরা ষড়যন্ত্র করে একজন ফটোগ্রাফারকে অনেক পরিমাণ টাকা দিয়ে আড়াল থেকে অর্জুন ও দীপার অনেকগুলো একসাথে দাঁড়িয়ে থাকা ছবি তুলে নেয়। এরপর দীপা ড্যান্স কম্পিটিশন প্রোগ্রামের পর যখন বাড়ি আসার জন্য গাড়িতে উঠবে করে তখন সেখানে হঠাৎই মিসকা হাজির হয় আর মিসকাকে দেখতে পেয়ে যায় দীপা। দীপার মনে সন্দেহ হয় মিসকাকে দেখে, তাই দীপা গাড়ির আড়ালে লুকিয়ে থাকে মিসকার নোংরা ষড়যন্ত্র হাতে নাতে ধরার জন্য। আর তখনই দীপা দেখতে পায় মিসকা একজন ফটোগ্রাফারকে টাকা দিচ্ছে। তখন দীপা সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর সূর্য যখন বাড়িতে একা বসে থাকে তখন শেফালি সূর্যের হাতে একটা খাম দিয়ে বলে যে কেউ একজন এটা পাঠিয়েছে। খামটি খুলে সূর্য দেখতে পায় তাতে অর্জুন দীপার ছবি। তা দেখে সূর্য প্রচণ্ড খেপে যায়, ছবিগুলো ছুঁড়ে ফেলে দেয়। আর তখনই সেখানে আসে মিসকা। মিসকা এসে সূর্যের কাছে দীপা অর্জুনকে নিয়ে আজে বাজে কথা বলতে থাকে। তখন সূর্য প্রচণ্ড খেপে গিয়ে বলে, কে পাঠিয়েছে বল, নিশ্চয়ই তুই এসব করিয়েছিস তাই না? তখন মিসকা নাটক করে বলে, না বিশ্বাস কর, আমি এসব কিছুই জানি না, কিছুই করিনি। আসলে দীপা এখন তোকে ছেড়ে নতুন বন্ধুর হাত ধরেছে। আর মিসকা যখন এই সমস্ত আজে বাজে কথা বলতে থাকে তখন দীপা উর্মি মিসকার কুকীর্তির সমস্ত প্রমাণ নিয়ে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। আর দীপা এসে মিসকাকে দিয়ে ঠাঁটিয়ে চড় আর বলে, তোমার সাহস কি করে হয় আমার চরিত্র নিয়ে কথা বলার? দীপা সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে বলে, ডাক্তারবাবু আপনি এখনো আপনার বেস্ট ফ্রেন্ডকে চিনতেই পারলেন না, ও যে কতটা নোংরা, ও আমাকে আর অর্জুনদাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে, তা আপনি বিশ্বাস করবেন না আমি জানি, তাই আমি প্রমাণ নিয়ে এসেছি। এই বলে দীপা ভিডিওটা সূর্যের হাতে তুলে দেয়। আর ভিডিওটা দেখে সূর্য প্রচণ্ড খেপে যায়, সূর্য চমকে ওঠে আর মিসকাকে দিয়ে ঠাঁটিয়ে চড় আর বলে, তোর এত বড় সাহস, তুই আবারও দীপার চরিত্র নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছিস, তোকে আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। এই বলে সূর্য মিসকাকে আচ্ছা করে ধোলাই দেয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দীপা যেন এভাবেই মিসকার নোংরা ষড়যন্ত্র হাতে নাতে ধরে সূর্যের সামনে মিসকার কুকীর্তি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।